মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার অন্তর্গত একটি এলাকায় একটি জারে ৭টি তাজা বোমা উদ্ধার করা হয়। এই ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় ওই অঞ্চলে।
পুলিশ সূত্রে জানা যায়, গতকাল সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার কাজীসাহা এলাকার কলা বাগানের জঙ্গলে একটি জারে তাজা বোমা উদ্ধার করে পুলিশ। বোমা উদ্ধারের পর ঘটনাস্থল ঘিরে রাখে পুলিশ। বোমাগুলো নিষ্ক্রিয় করার জন্য খবর দেওয়া হয় বোম স্কোয়াড টিমকে। দুপুর নাগাদ বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। জারে ৭টি তাজা বোমা ছিল বলে জানা যায়। বহুদিন ধরে বোমাগুলি একটি জারের মধ্যে রেখে মাটিতে রাখা ছিল বলে জানা যায় পুলিশ সূত্রে। কে বা কারা কী কারণে এখানে বোমা মজুত করে রেখেছিল, এর পিছনে অন্য কোনো কারণ আছে কিনা তার তদন্ত করে দেখছে বেলডাঙ্গা থানার পুলিশ।
কালকে পুলিশ এসেছিলো যে এখানেতে বোম পাওয়া গেছে, একটা ডিব্বাতে আছে। হ্যাঁ। তাই শুনেছি আমরা। তা এখন প্রশাসনের লোক এখানেতে হাজির আছে, পাহারাদার আছে, এখনো পাহারা দিচ্ছে।
আপনার খবর, আপনার ভাষায়।